নেইমার ভক্তদের জন্য দারুণ খবর। দীর্ঘ চোটের পর নেইমার আবারও মাঠে ফিরেছেন এবং ফিরেই দেখালেন নিজের জাদু। Neymar junior দীর্ঘদিন ধরে চোটের কারণে মাঠের বাইরে ছিলেন, তবে এইবার তিনি মাঠে ফিরেছেন আল হিলালের হয়ে প্রীতি ম্যাচে। এটি তার ভক্তদের জন্য একটি বিশেষ মুহূর্ত। এই ম্যাচে নেইমার কেবল মাঠে নেমেই থেমে থাকেননি, বরং একটি দারুণ গোলও করেছেন। তার নান্দনিক ফুটবল স্কিল এবং অভিজ্ঞতা পুরো ম্যাচ জুড়েই আলো ছড়িয়েছে। নেইমার জুনিয়রের সেই গোলটিতে তার দ্রুত গতি, নিখুঁত নিয়ন্ত্রণ এবং সঠিক ফিনিশিং ফুটে উঠেছে। এটা স্পষ্ট যে দীর্ঘ বিরতির পরও তিনি তার ফর্ম ধরে রাখতে সক্ষম হয়েছেন। Neymar junior শুধু গোলই করে থেমে থাকেননি, আল হিলালের দ্বিতীয় গোলটিতেও তিনি অসাধারণ সাহায্য করেন। নেইমার জুনিয়রের এমন প্রত্যাবর্তন আল হিলাল এবং তার ভক্তদের জন্য বড় প্রেরণা। সামনে তার পারফরমেন্স কেমন হয় সেটাই এখন দেখার অপেক্ষা। আপনাদের কি মনে হয়, দু হাজার পঁচিশ সালটা কি Neymar junior নিজের করে নিতে পারবে? কমেন্ট বক্সে জানান এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।